যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ বলে উল্লেখ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। দুই দেশের খনিজ চুক্তির পর শিগগিরই ইউক্রেনের যুদ্ধবিরতি হবে বলে আশা প্রকাশ করছেন মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। যদিও এমন সম্ভাবনা দেখছেন না মার্কিন ভাইস প্রেসিডেন্ট। অসম্ভবকে সম্ভব করে ইউক্রেনের সঙ্গে খনিজ চুক্তির পর বিশ্বজুড়ে আলোচনায় ট্রাম্প প্রশাসন। অনেকের ধারণা ছিল কিয়েভকে চাপে ফেলে চুক্তিতে রাজি করিয়েছে ওয়াশিংটন। তবে ভ্লাদিমির জেলেনস্কি বলছেন ভিন্ন কথা। প্রেসিডেন্টের দাবি, খনিজ চুক্তি সইয়ের মাধ্যমে ইউক্রেনের শিল্পখাত আধুনিকরণের দ্বার উন্মুক্ত হয়েছে। জানান, গেল সপ্তাহে রোমে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের প্রথম ফল এই খনিজ চুক্তি, যাকে দুই পক্ষের জন্য ন্যায্য ও ভারসাম্যপূর্ণ বলে উল্লেখ করেছেন তিনি। ফেব্রুয়ারির শেষ দিকে ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন জেলেনস্কি। সেদিন খনিজ চুক্তির ধারাগুলোর বিরোধিতা করে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তর্কযুদ্ধে জড়ান ইউক্রেনীয় প্রেসিডেন্ট।